নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো মে মাসের ৫ ও ৬ এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। ৫ই মে রবিবার কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি, উত্তরা ভাদ্রপদ নক্ষত্র থাকবে, বিষকুম্ভ নামক যোগ থাকবে, চন্দ্রমা মীন রাশিতেই থাকবে এবং রাহু ও মঙ্গলও সেইখানেই রয়েছে। এমনিতেই রাহু ও মঙ্গলের মধ্যে একটা অঙ্গারক দোষ বা অঙ্গারক যোগ রয়েছে, তাই সেখানে চন্দ্রমা যথেষ্ট পীড়িত হবে। সূর্য মেষ রাশি ভরণী নক্ষত্রেই থাকবে, সর্বাসিদ্ধি যোগ থাকবে। এবার বলবো রাহুকাল কখন থেকে কখন পর্যন্ত থাকবে। বিকেল ৫টা বেজে ১৯ মিনিট থেকে শুরু হবে রাহুকাল, শেষ হবে ৬টা বেজে ৫৯ মিনিটে। ৬ই মে সোমবার কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি, রেবতী নক্ষত্র থাকবে, প্রীতি নামক যোগ থাকবে। চন্দ্রমা বিকেল পর্যন্ত মীন রাশিতে থাকবে এবং সূর্য ভরণী নক্ষত্র মেষ রাশিতেই থাকবে। এই দিন রবিযোগ থাকবে। রাহুকাল শুরু হবে সকাল ৭টা বেজে ১৭ মিনিট থেকে এবং শেষ হবে ৮টা বেজে ৫৭ মিনিটে। এবার বিস্তারিত বলবো রাশিফল। প্রথমে বলবো ৫ই মে রবিবার দিনটির কথা। স্বাস্থ্যের কথা বলবো। আমি সর্বপ্রথম স্বাস্থ্যের কথাই বলি, কারণ স্বাস্থ্য যদি ঠিক থাকে তবেই দিন ঠিক যায়। স্বাস্থ্য যদি ঠিক না থাকে তাহলে এক একটা সেকেন্ড বা এক একটা মিনিট ভীষণ কষ্টকর হয়ে দাঁড়ায়। তাই স্বাস্থ্যের দিক থেকে কোনো সমস্যা থাকবে না, স্বাস্থ্য খুব ভালো থাকবে। তারপরে ঠিক করবেন কাজকর্ম, সারাদিনে কি কি কাজকর্ম রয়েছে, কারণ যারা চাকরিজীবী তাদের বেশিরভাগের কাছেই দিনটা ছুটির, কিন্তু ছুটির দিন হলেও অনেকের অনেক কাজ থাকে। তাই কাজকর্মগুলো সকাল থেকে একটার পর একটা সাজিয়ে নেবার চেষ্টা করবেন, বা এমন কোনো কাজ যেটা হয়তো ঠিকই করে রেখেছেন যে এই ছুটির দিনে করবেন, তারা আগে সেই কাজগুলোকে শেষ করার চেষ্টা করবেন। তবে প্রফেশনাল দিক থেকে দিনটা কিন্তু খুব ভালো যাবে। যারা চাকরিজীবী তাদের কাছে ছুটির দিন হলেও দিনটা সবার কাছে ছুটির নয়। যারা ব্যবসায়ী বা যারা দোকানদারি করে থাকেন তাদের কাছে দিনটা যথেষ্টই ব্যস্ততার মধ্যে দিয়েই কাটে। তাই যে যে কাজকর্মের সঙ্গে যুক্ত থাকুন না কেন সেই দিক থেকেই যথেষ্ট সফলতা পাবেন। তবে আপনাদের ব্যক্তিগত জীবনেও কিছু কাজকর্ম থাকে, সেই সমস্ত কাজকর্ম গুছিয়ে সুন্দর করে করার জন্য আপনারা অনেকের কাছে অনেক প্রশংসা পেয়ে থাকবেন। জীবনে যদি কোনো লক্ষ্য থেকে থাকে আর সেই লক্ষ্যকে পূরণ করার জন্য যদি মনের ইচ্ছা প্রবল হয় তাহলে সব কিছুর ওপরে সেই ইচ্ছাকে আগে রাখুন। তবে সবুজ রঙের পোশাক আশাক যদি এই দিন পরে থাকেন সেটা আপনাদের জন্য ভীষণ শুভ হয়ে থাকবে। যারা দোকানদারি করে থাকেন বা যারা কারবারির সঙ্গে যুক্ত, তারা যদি এই দিন নিজেদের কার্য নিয়ে বড়সড় কোনো সিদ্ধান্ত নিতে চান বা সেখানে যদি আরও উন্নতি বা আরও ইনভেস্ট করতে চান, সেই ধরনের কোনো সিদ্ধান্ত নিয়ে থাকতে পারেন। তবে খরচ হয়ে থাকতে পারে কোনো না কোনো দিক থেকে, সেই খরচের উপর একটু নিয়ন্ত্রণ রাখলেই চলবে। দাম্পত্য জীবন এবং প্রেম জীবন খুব ভালো যাবে। যারা এখনও পর্যন্ত অবিবাহিত রয়েছেন তারা খুব শিগগিরই বিবাহের দিক থেকে খুশির কোনো সংবাদ পেতে পারেন। যারা বিদ্যার্থী রয়েছেন তাদেরও বিদ্যার দিক থেকে যথেষ্ট ভালো সফলতা আসবে। তবে একটা জিনিস নিয়ে একটু সতর্ক থাকবেন, কারুর সঙ্গে কোনো রকম কোনো বাক বিতণ্ডায় জড়াতে যাবেন না। যদি দেখেন কোনো সেরকম পরিস্থিতি তৈরি হচ্ছে তাহলে নিজেদেরকে সেখান থেকে তৎক্ষণাৎ সরিয়ে আনার চেষ্টা করবেন। এই দিন সর্বার্থসিদ্ধি যোগ থাকবে, যে যোগ অত্যন্ত শুভ যোগ এবং যথেষ্ট বলশালী যোগ। তাই এই যোগে যে কাজকর্ম করুন না কেন সেই দিক থেকেই সফলতা মিলবে। এবার বলবো ৬ই মে সোমবার দিনটা কেমন যাবে। চন্দ্রমা এই দিনও বিকেল পর্যন্তই আপনাদের ধনভাবের ঘরেই থাকবে এবং সেখানে কিছুটা হলেও পীড়িত অবস্থায় থাকবে, তবে সেটা সমস্যার কোনো কারণ নেই। যারা ব্যবসায়ী এবং যারা অনেক কর্মচারী দিয়ে ব্যবসা বা দোকানদারি করে থাকেন তারা কিন্তু কর্মচারীর উপর একটু আস্থাবান হয়ে উঠবেন। কিন্তু তবুও কারোর মাধ্যমে যদি কোনো রকম ভুলচুক হয়ে থাকে তাহলে চেষ্টা করবেন সেটাকে সামলে নিতে। যারা ছোট ছোট খাতে অর্থ ইনভেস্ট করেছেন বা আগামী দিনে করতে চলেছেন তারা সেই ইনভেস্টমেন্ট থেকে যথেষ্ট লাভবান হয়ে উঠতে পারেন। আর্থিক স্থিতি যথেষ্ট মজবুত থাকবে, অর্থ সঞ্চয় হবে। তবে এই দিন অনাবশ্যক খরচ বা এমনি যদিও খরচ করে থাকেন সেই খরচ একটু হলেও কমবে। তবে এই দিনে প্রেম জীবনে কিন্তু একটু সমস্যা দেখা দিতে পারে। সেখানে একে অপরের মধ্যে কোনো না কোনো বিষয় নিয়ে কথা কাটাকাটি বা মনোমালিন্য পরিস্থিতি নির্মাণ হতে পারে। কিংবা যারা দীর্ঘদিন ধরে প্রেম জীবনে রয়েছেন তাকে বৈবাহিক জীবনে রূপান্তরিত করার জন্য যদি কোনো সিদ্ধান্ত নিতে চান তাহলে সেই দিক থেকেও একটা পারিবারিক সমস্যা দেখা দিতে পারে। তাই পরিস্থিতি যদি এরকম হয়েই থাকে তাহলে একটু ধৈর্য বজায় রাখবেন, নিজেদেরকে শান্ত রাখার চেষ্টা করবেন। দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে। বিদ্যার্থীদের কথা যদি বলি, বিশেষ করে যারা উচ্চশিক্ষায় যুক্ত রয়েছেন তাদের কাছে দিনটা খুব ভালো যাবে। এমনিতেও যারা বিদ্যার্থী রয়েছেন, যারা নিচু স্তরে লেখাপড়া করেন তাদের কিন্তু লেখাপড়ার উপর যথেষ্ট মনোনিবেশ করতে হবে। বেকার কোনো জিনিসের উপর কোনো মন দেবেন না। সবসময় যদি বিদ্যার্থীরা পরিস্থিতি বুঝে এগোয় এবং নিজেদের একাগ্রতাকে যদি একজুট করে রাখতে পারে তাহলে খুব ভালো ফল পেয়ে থাকবে আগামী দিনে। সমস্ত দিক বিচার করে এটুকু বলা যেতে পারে এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের খুব খারাপ যাবে না, খুব ভালোও যাবে না, মোটামুটির ওপর দিয়েই যাবে। দেখুন, উপায় হিসেবে বেশি কিছু বলবো না। দিনটা সোমবার, তাই অবশ্যই দেবাদিদেবের আরাধনা করবেন। আর এমনি আপনারা শনিদেবের রাশি জানেনই, তাই যে সমস্ত ছোটোখাটো উপায়গুলো করেন সেগুলোই করবেন। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।